এখান থেকে আসলে আমাদের মেন যাত্রাটা শুরু। এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছেন যে দৌড় দিছে, ও আমার বন্ধু ইয়াসিন মাতবর, তাকে একটু পরে আপনারা দেখতে পারবেন। ওর অ্যাকাউন্ট থেকে আমরা কিছু টাকা উঠাইছি। ওর অ্যাকাউন্ট বলতে ও এইচএসসি পরীক্ষা দিয়েছে, তো এখন ও উপবৃত্তি করেছিল ওর কলেজে, তো ওখান থেকে আমরা কিছু টাকা উদ্ধার করেছি। মানে ওর আব্বু জানে না, ওর আব্বুর বিকাশ অ্যাকাউন্টে টাকা ওর আব্বু জানে না। এর আগের বার আমরা টাকা উঠাই খাইছি, এই যে এবার আমরা মানে ওর আব্বুর ভোটার আইডি কার্ড নিয়ে তারপরে এবার টাকা উঠাইতেছি, এই যে বিকাশ পিন ভেঙে পরে আমরা টাকা উঠাইছি। তো এখন আমরা সবাই খুশি, প্রায় 4000 টাকার মতন আছে,
এই যে বন্ধু, সরি, আমরা যাইতাছি আপু। কি মামা, তোমার কয় টাকা, কয় টাকা?
3000 টাকা মামা।
কে কে পে মামা? কে? এটা কে মামা?
মামা বুঝলাম না।
মামা। বাইরা, বাইরা, বাইরা।
কারণ ওর এখন দরকার নেই, সিঙ্গেলের জায়গা।
এই মামা।
আমরা যাবো ডাইরেক্ট কোথায়, এই রেস্টুরেন্টে দেখতে পারতেছেন দৌড় দিয়া। আর এই যে আলামিন, আর ওই যে ফোনে কথা বলতেছিল ওটা আমার বন্ধু রাব্বি। তো এই যে মোটু দেখতে পারতেছেন, আর এই যে বিয়েত্ত বেড়া, আর ওই যে আরেক বিয়েত্ত বেড়া, ওই বিয়েত্তটা কামের থেকে আইছে, এই বিয়েত্ত বেড়া ধরে আমরা লইছি। দেখতে পারতেছেন সে রাগে আছে, তার বউর সাথে সে সময় দিতে পারেনি এই আর কি। তো আরেক বন্ধু তানজিম, সে আসতেছে, তো ওর জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আর কি বলবো, এই যে বিয়েত্ত বেড়ার মনটা অনেক খারাপ, কারণ কি ও তার বউর সাথে সময় দিতে পারেনি, আমাদের সাথে চলে আসছে। আর মোটু তো হ্যাঁ, ওর পেট দেখেন আপনারা গাইস, ওর পেটটা দেখেন, এই যে বলতেছে ওর পেটে জায়গা নেই, কিন্তু ওর পেটে অনেক জায়গা আছে। এখন খাবার চলে আসলো, সবাই দেখতাছে কি করব খাবার দাবার। এই যে আমরা অর্ডার করেছিলাম, এই যে কি বলে টিকা, সরি টিকা না, আমি আসলে I think ভুলে গেছি কি কি অর্ডার দিছি, আমার মনে নেই, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখানে। পরে লাস্ট মানে ফার্স্টে আমাদের ফালুদা আসলো, কিন্তু ফার্স্টে আমরা ফালুদা খেয়েছি নাকি না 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 আমরা পরে ফালুদা খাইছি, খাওয়ার পর ওই ফালুদা অর্ডার দিছি। এখন সবাই ফালুদা খাইতেছে। তো এই যে এই হচ্ছে আর কি হাসি দেখছেন, আরে আরে এই পোলা এখনো মন খারাপ বিয়েতে বেড়ার। আর এই ধ্যান না বিয়েতে বেড়া কি করতেছে, হালায় খালি আমার গাইলে। যাই হোক, বন্ধু বান্ধব একসাথে থাকলে অনেক মজা হয়, সেটা তো জানেনই। আর ভিডিও করতেছে দেখে ওরা একটু চিল্লাচিল্লি করতেছিল। তানজিম এখন আসে নাই।
আরে এইসব ব্লগ মামা।
আরে
আমার ক্যামেরা আছে। আচ্ছা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তো এই যে এই সেই বন্ধু, এই দেখতে পারতেছেন, এই যে আসতেছে তানজিম, ওর জন্য আর কি আমরা লেট করছি, কারণ বিরিয়ানি খেতেছিলাম ওর জন্য। কারণ এখন আমরা যদি বিরিয়ানি না খাই ও মনে কষ্ট পাবে, কারণ হচ্ছে আমরা আগে আগে খেয়ে ফেলাইছি, এটাও জানে না তখনও। তো এই যে আস্তে আস্তে বিরিয়ানি আসতেছিল আমাদের, এই দেখতে পারতেছেন গ্যাঞ্জামের কথা কইতাছে আমার বন্ধু, কি করতেছে, প্রেম প্রীতি করতেছে, কেমনে কি হইছে, একটু পাগল টাইপ আমাদের মাধুরী ইয়াসিন। তো যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে নেবেন আমার পাগল বন্ধুকে।
আর বিয়ের তো বিড়ি, সরি, বিয়ের তো বেটা যেটা ছিল আগে আমি বললাম আপনাদেরকে, ও চলে গেছে, কারণ প্রায় 12টা 1টা বাজে গেছে, ও চলে গেছে গা, 12:30 1টা প্রায় বাজে তখন। তো লাস্ট সময় আমরা যাই বিরিয়ানি অর্ডার করছিলাম, কারণ কি প্রায় শেষ পর্যায়ে গেছিলাম দোকানে, তারা আবার কোন দোকান থেকে আইনা আমাদেরকে দিছে। তো সবাই জড়াম গরম করতেছিলাম, ওই যে ছবি তুলতেছে এক বন্ধু, দেখতে পারতেছেন। এখন খাওয়া দাওয়া শুরু, দেখতে পারতেছেন কেমনে খাইতেছে গাই।
কতদিন এরা খায়নি, আজকে তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে। এদেরকে সহযোগিতা করতে
তো দেখেন আমার থেকে থাবা দিয়ে নিয়ে নিব, এই যে সবাই থেকে নিতেছে, ওর সবাইটা খাইতেছে। দেখেন এই যে আমার একটা টুকরা ছিল, একটা না দুইটা, ওটা নিয়ে নিছে।
আবার একটু ভিডিও করে দেয়।
ঠিক আছে, কয় টাকা, কয় টাকা, কয় টাকা, এই কয় টাকা আছে? এদিকে, এদিকে, এই কয় টাকা আছে? এই টাকা আমার দিয়ে যা, মামা দিয়ে যা, মামা। কত, কত মামা? মামা, এই যে, এই যে, দিয়ে যা, মামা, দিয়ে যা। পাগলা, পাগলা, পাগলা চলো, এই পাগলা চলো, এই পাগলা চলো। এই যে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই যে আমাদের মাতবর, ইয়াসিন মাতবরের টাকা উদ্ধার করে দিলাম। এই উপলক্ষে ইয়াসিন মাতবরকে 6000 টাকা হবে, 300 টাকা রেখে দিয়েছে। এই যে, এই যে, এই যে বন্ধু।
সরি, আমরা যাইতাছি কাপু।
কি মামা? কে, কে, মামা, কে? এটা কে মামা? বাইরে, বাইরে, বাইরে। এই মামা।